ভৌতিক ও অলৌকিকে আপনাদের স্বাগত জানাই। আশা করি আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। প্রত্যেক সন্তানই তার বাবা মার কাছে খুব প্রিয়। প্রত্যেক বাবা মাই তাদের সন্তানকে সেই ছোট্ট থেকে ভীষণ কষ্ট করে বড় করে তোলে। তারা সবসময় সব কিছুর বিনিময়ে চায় তাদের সন্তান যেন ভালো থাকে। সন্তানকে হারিয়ে ফেলার মতন কষ্ট বাবা মার কাছে আর কিছুই হয় না। আজ এইরকমই এক সন্তানহারা পিতার গল্প আপনাদের শোনাতে চলেছি। চলুন এইবার তাহলে শুরু করা যাক। যে জায়গার ঘটনা আপনাদের বলবো, জায়গাটা হলো মফস্বল। ঠিক গ্রামও না, আবার শহরও না। ওই মফস্বল এলাকাতে পাশাপাশি দুটো বাড়ি। বাড়ি দুটোর মধ্যে প্রায় হাত দশেকের দূরত্ব হবে। এক বাড়িতে থাকেন রায় পরিবার আর এক বাড়িতে থাকেন দাস পরিবার। রায় বাড়িতে ওনারা স্বামী, স্ত্রী ও তাদের একমাত্র সন্তান সুতেজ থাকে। অন্যদিকে দাস বাড়িতে বয়স্ক ভদ্রলোক, ভদ্রমহিলা এবং তাদের নাতনি তিতলি থাকে। তিতলি এবং সুতেজ দুই বাচ্চার মধ্যে বেশ বন্ধুত্ব গড়ে ওঠে। রোজ বিকেলবেলায় সুতেজের মা তাকে নিয়ে বাড়ির সামনে বের হয়। একদিন তিতলির ঠাকুমা সুতেজের মাকে ডেকে বলে, তুমি তো রোজ ছেলেকে নিয়ে হাঁটতে বেরো, সঙ্গে যদি তিতলিকে নিয়ে যাও খুব ভালো হয়। এই কথা শুনে সুতেজের মা বলে, হ্যাঁ পাঠিয়ে দেবেন, কোনো অসুবিধা নেই। কিন্তু তিতলিকে তারা কোনোদিনই পাঠায় না। কয়েকদিন পর সুতেজের মা যখন ব্যালকনিতে দাঁড়িয়ে আছে তখন দেখে তিতলির দাদু দাঁড়িয়ে আছে। তখন তার দাদুকে ডেকে সুতেজের মা জিজ্ঞেস করে, মেসোমশাই তিতলিকে পাঠালেন না কেন? ভদ্রলোক কথার কোনো উত্তর না দিয়ে ঘরে চলে গেলেন। সুতেজের মা একটু অবাকই হলেন। এরপর হঠাৎ একদিন তিতলির দাদু তিতলিকে নিয়ে সুতেজের মার কাছে এলেন। সুতেজের মা তিতলিকে বলে, এতদিন আসনি কেন? তিতলি আস্তে আস্তে বলে, আমাকে আসতে দেয় না তো, আজকে আমি লুকিয়ে চলে এসেছি। সুতেজের মা তিতলির দাদুর দিকে তাকাতেই কেমন যেন তার গায়ে কাঁটা দিয়ে উঠল। ভদ্রলোক কেমন একটা শূন্য দৃষ্টি নিয়ে তার দিকে তাকিয়ে রয়েছে। সুতেজের মার একটু ভয় হয়, তাই সে তিতলিকে বলল, সন্ধে হয়ে গেছে, আজ তো আর খেলা হবে না, কাল খেলবে।
এই কথাটা বলাতেই তিতলি একা একাই বাড়ি যাচ্ছে আর ওর দাদু একইভাবে তাকিয়ে দাঁড়িয়ে আছে। তাই সুতেজের মা বলল, তিতলি একা যেও না, দাদুর সাথে যাও। তিতলি পেছন ঘুরে বলল, দাদু তো আসেনি, আমি একাই এসেছি। এই কথা শুনে সুতেজের মা ভদ্রলোকের দিকে তাকাতে গিয়ে দেখেন সেইখানে কেউ নেই। তার অদ্ভুতই লাগে। সেদিন বাড়ি ফেরার পর সুতেজের মা ভাবে ছেলেকে নিয়ে আর বাইরে যাবে না, কিন্তু এই সিদ্ধান্তে সে ঠিক থাকতে পারে না। বিকেল হলেই বাইরে যাওয়ার ভীষণ একটা টান অনুভব করে। ছেলেকে নিয়ে বেরোতে বাধ্য হয়। এরপর একদিন বাইরে বেরিয়ে সে তিতলিকে দেখতে পায়। একটু কৌতূহলবশতই তার বাড়ির সামনে গিয়ে দাঁড়ায়। তিতলি তখন ভেতর থেকে ডাকে, এসো না আন্টি, ভেতরে এসো। সে কোনো কিছু না ভেবেই সুতেজকে নিয়ে তাদের বাড়ি চলে যায়। তাদের ঘরে ঢোকার সময় সুতেজের মা খুব বাজে গন্ধ পায়, কিন্তু কাউকে কিছু বলে না। তিতলিকে জিজ্ঞাসা করে, আজকে যাওনি কেন? তিতলি বলে, এমনি। এরপর সুতেজের মা বলে, ঠিক আছে, আমরা এবার যাই। ঠিক তখনই তিতলির ঠাকুমা একটা বাটি করে সুতেজের জন্য কিছু একটা নিয়ে এসে নাতনিকে বলে, বন্ধুকে দাও। সুতেজের মা খেয়াল করলো মাসিমার গলার আওয়াজটা কেমন ঘরঘরা, আর তার দিকে যে তাকিয়ে আছে চোখ দুটোতে যেন প্রাণ নেই। সুতেজের মা বাড়ি ফিরে স্বামীকে সব কথা বলে। সব শুনে সুতেজের বাবা বলে, ওদের বাড়ি আর যেও না। রাত্রে হঠাৎ করে সুতেজের বাবা তার স্ত্রীকে বলে, চলো আজকে বাইরে থেকে খেয়ে আসি। কথা মতোই তারা হোটেলে খেতে যায়। সুতেজের মা দেখেন হোটেলের মেনু কার্ড হাতে যিনি আসছেন তিনি তিতলির দাদু। সুতেজের মা তার স্বামীকে বলেন, দেখো পাশের বাড়ির ভদ্রলোক মেনু কার্ড নিয়ে এসেছেন, কি অর্ডার দেবে দাও। কিন্তু সুতেজের বাবা দেখে তার স্ত্রী এইসব কি বলছেন, এইখানে তো কেউ নেই। কিছুক্ষণ পরে একজন মেনু কার্ড হাতে সামনে এসে দাঁড়ায়। সুতেজের বাবা তার স্ত্রীকে বলে, দেখো কি খাবে। সাথে সাথে তার স্ত্রী ভীষণ রেগে গিয়ে বলে, মেসোমশাইকে অর্ডারটা দিলে না কেন? তখন তার স্বামী বলে, কি বলছো এইসব, এইখানে তো আর কেউ আসেনি। যাই হোক, সেই দিন তারা খাওয়া দাওয়া করে বাড়ি ফিরে আসে। পরের দিন সুতেজের বাবা অফিস যাওয়ার পর তার স্ত্রী ফোন করে বলে, তুমি বাড়ি চলে এসো, আমার একদম ভালো লাগছে না।
সুতেজের মা খুব জোরাজোরি করায় অগত্যা সুতেজের বাবা তার দাদাকে পাঠিয়ে বলে বাড়িতে কি হয়েছে দেখার জন্য। দাদা বাড়িতে গিয়ে দেখে যে তার ভাইয়ের স্ত্রী খুব ভয় পেয়ে আছে। কি হয়েছে জিজ্ঞাসা করায় ইশারায় সুতেজকে দেখায়। জেঠু সুতেজের কাছে গিয়ে দেখে সুতেজ দুটো ছবি এঁকে তাদের সাথে কথা বলছে। জেঠু যে এসেছে সেই দিকে তার খেয়াল নেই। জেঠু তার হাত ধরে টানলে এমনভাবে জেঠুর দিকে তাকায় যে সে একটু আশ্চর্য হয়। তাই জেঠু সুতেজের বাবাকে ফোন করে বাড়ি চলে আসতে বলে। বাবা এসে সুতেজকে ডাকলে এক ধাক্কা মেরে সে বাবাকে ফেলে দেয়। তখন তারা ভাবতে থাকে কি করা যায়। এরপর এক গুণিনের খবর পায়। তাকে গিয়ে সবকিছু বললে গুণিন সুতেজকে নিয়ে আসার জন্য বলে। সুতেজকে নিয়ে যাবে এমন সময় সুতেজের মা দেখে গেটের সামনে তিতলির দাদু দাঁড়িয়ে। সুতেজ দৌড়ে তার কাছে চলে যায়। সুতেজের জেঠু এই কথাটা গুণিনকে ফোন করে বলেন। এইটা শুনে গুণিন বলেন আরেকজন সাধককে নিয়ে তিনি ওইখানে আসছেন। সাধক সুতেজদের বাড়ির সামনে আসলে তিতলির দাদু কেমন গোগাতে থাকে আর সুতেজকে তার মাথার ওপরে তুলে দোলাতে থাকে। এইটা দেখে সবাই ভীষণ ভয় পায়। তখন সাধক তার মন্ত্র বলে বুঝতে পারে তিতলির দাদু হিসাবে যে ভদ্রলোক রয়েছেন তিনি জীবিত না। তাই সে আত্মাটাকে সাধক কলসিতে আটক করলে সুতেজ মাটিতে পড়ে যায় এবং ছটফট করতে থাকে। তখন সাধক আত্মাকে জিজ্ঞেস করেন যে সে কি চায়, কেন এমন করছে। সাথে সাথে সে বলে, প্রতিশোধ, প্রতিশোধ চাই। এই কথা শুনে সুতেজকে নিয়ে সাধক একটা ঘরে গিয়ে বেশ 3-4 ঘন্টা দরজা বন্ধ করে দিলেন। দরজা খোলার পর সকলে ভেতরে গিয়ে দেখে সুতেজ নিস্তেজ হয়ে শুয়ে আছে। সুতেজের বাবা মা সাধককে জিজ্ঞাসা করেন কি হয়েছিল। তখন সাধক ঘটনাটা বলেন। সুতেজের দাদু এবং তিতলির দাদুর এক জায়গায় ঘুরতে গিয়ে আলাপ হয়েছিল। সুতেজের বাবা তখন অনেক ছোট। তিতলির দাদু হিসাবে যিনি ছিলেন ওনার ছেলেও তখন অনেক ছোট। দুজনে খেলতে খেলতে হঠাৎ করে দাসবাড়ির ভদ্রলোকের ছেলে পাহাড় থেকে পড়ে মারা যায়। সেই শোক সহ্য করতে না পেরে তার মা বাবাও আত্মহত্যা করে এবং তাদের ছেলের মৃত্যুর কারণ হিসেবে সুতেজের বাবাকেই দায়ী করতে থাকে। তাই প্রতিশোধ নেওয়ার জন্যই তিনি সুযোগ খুঁজছিলেন, কিন্তু সেই সুযোগ আর তিনি পেলেন না, কারণ তার আগেই সাধক সেই আত্মাকে মুক্তি দেন। তো এই ছিল আজকের ঘটনা। আপনাদের ঘটনাটা কেমন লাগলো আমাকে কমেন্ট করে অবশ্যই জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করবেন ও সকলের সাথে শেয়ার করবেন। এইরকম আরও ঘটনা শোনার জন্য চ্যানেলটা তাড়াতাড়ি সাবস্ক্রাইব করুন। ভৌতিক ও অলৌকিকের তরফ থেকে আমি Runia আপনাদের জানাই শুভরাত্রি।